হ্যালো সবাইকে, সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তো আজকে আমি চলে গেছিলাম, আজ যেহেতু ষষ্ঠী ছিল তাই জন্য আমি আজকে চলে গেছিলাম এই ষষ্ঠীতে সমস্ত ঠাকুরগুলো দেখতে। সত্যি কথা বলতে আমাদের এলাকাতে যতগুলো ঠাকুর আছে প্রত্যেকটা ঠাকুরকে আমি কিন্তু আজকে দেখতে চলে গেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা মণ্ডপের কিন্তু ঠাকুরের যে মূর্তি সেগুলো আলাদা, আর মণ্ডপটাও কিন্তু অনেকটা আলাদা। আমি যতটা পেরেছি তোমাদের সাথে সব কিছু জিনিসের শেয়ার করার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জিনিস কতটা সুন্দরভাবে তৈরি করেছে। আর সত্যি কথা বলতে যে এই সকালে ঠাকুর দেখার মজাই কিন্তু একটা আলাদা। সকালে ঠাকুর দেখলে যেটা হয়, তুমি কিন্তু একদম গাড়িটাকে মণ্ডপের ভিতরে ঢুকিয়ে তারপর তুমি ঠাকুর দেখতে পারবে। খুবই সাধারণভাবে ভিড়ের অত ঠেলাঠেলি কিন্তু হয় না সকালে ঠাকুর দেখাতে। আর এখানে দেখতে পাচ্ছ আমার সাথে কিন্তু অনেকেই এসেছে এখানে ঠাকুর দেখতে। তো এই মণ্ডপটা দেখো কতটা সুন্দরভাবে তৈরি করেছে। মানে মণ্ডপের ভিতরে না ঢুকলে বোঝাই যাবে না যে এটা তুমি রাত্রেবেলায় এসেছো নাকি তুমি দিনের বেলায় এসেছো। আমি কিন্তু প্রত্যেক বছর ভিড় এড়ানোর জন্য সকালবেলাতেই ঠাকুর দেখতে বেরোই। তো মেনলি সকালবেলাতে ঠাকুর দেখতে আমার কিন্তু বেশি ভালো লাগে। আমাদের এলাকার যে তিনটে বড় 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 পুজো হয় তার মধ্যে কিন্তু এটা হলো একটা খুবই একটা বিখ্যাত একটা মণ্ডপ। তো প্রত্যেক বছরই কিন্তু এই মণ্ডপটা হয় ফার্স্ট না হলে সেকেন্ড প্রাইজ এরা নিয়ে পরে যায়। তো এই বছরও কিন্তু খুবই সুন্দরভাবে এটাকে তৈরি করেছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে এই জিনিসটা হয়েছে। আর সকালবেলা হলেই কিন্তু জিনিসটাকে আরও বেশি করে ফুটে উঠেছে। রাত্রেবেলায় হলে হয়তো আলোকসজ্জাটা থাকতো, সেটা সকালবেলায় কিন্তু থাকবে না। আর এখানে দেখতে পাচ্ছ পুরো মণ্ডপটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এই মণ্ডপটাকে তৈরি করা হয়েছে। ভেতরে ঢুকে কিন্তু বোঝাই যাবে না যে তুমি রাত্রেবেলায় এসেছো নাকি তুমি দিনের বেলায় এসেছো। শুধু আমি নয়, এখানে দেখতে পাচ্ছ মানুষের কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, মানে সকালবেলাতেও কিন্তু প্রচুর মানুষজন এসেছে এই মণ্ডপটাকে দেখার জন্য, এই যে দেখতেই পাচ্ছ। আর যে একটা পুজো হয় সেই পুজোটা কিন্তু শুরু হয়ে গেছে এখানে, মানে বড় বড় মণ্ডপগুলোতে যেহেতু উদ্বোধন হয়ে গেছে তাই জন্য সেখানে কিন্তু পুজোটাও শুরু হয়ে গেছে সেখানে, এই যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে এই যে দেখো আমি তোমাদেরকে মণ্ডপটা একটু দেখাই কতটা সুন্দরভাবে তৈরি করেছে এই পুরো মণ্ডপটা। আর এই যে এটা হলো আমাদের প্রতিমা, আর প্রতিমাটা দেখো কতটা সুন্দর, একদম ইউনিক টাইপের, একদম আলাদা টাইপের একটা। আর এটা হলো আলোকসজ্জা। তো মণ্ডপটা তোমাদের দেখো, মণ্ডপটা দেখে হয়তো তোমাদের অনেকটা বেশি ভালো লেগেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ওখানে মণ্ডপ কীরকম তৈরি করেছে বা কোনটা তোমাদের ওখানে সর্বশ্রেষ্ঠ মণ্ডপ, সেটা কিন্তু আমার সাথে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এটা হচ্ছে মন্দিরের যে, মানে মন্দিরে না, মণ্ডপের যে সামনের দিকটা এটা হচ্ছে সেটা। এটা হলো আরেকটা মন্দির, এটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে, মানে বেগুনি এবং সাদার কম্বিনেশনে এই যে মণ্ডপটা তৈরি করা হয়েছে এটা। আর এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠীর দিনে যেহেতু এখনও ঠাকুরের পুজো হয়নি তাই জন্য মুখগুলো কিন্তু বাঁধা আছে। আর এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি খুব একটা দেখতে পাইনি যে কিভাবে এই মণ্ডপে ছবিটা উঠছে, তাই জন্য কিছুটা এরকম টাইপের তৈরি হয়ে গেছে, তাতে কোনো ব্যাপার না। এই যে ভেতরে দেখো আলোকসজ্জাটা একবার দেখো বা মণ্ডপটাকে একবার দেখো কতটা সুন্দরভাবে এই প্রত্যেকটা জিনিসকে তৈরি করা হয়েছে। সত্যি কথা বলতে দুর্গাপুজোর হয়তো এটাই হচ্ছে একটা আকর্ষণ যে এখানে প্রত্যেকটা মণ্ডপ কিন্তু আলাদা আলাদা রকমভাবে তৈরি করা হয়, এটাই কিন্তু আমাদের খুবই আকর্ষণীয় বলে মনে করা হয়। এরপর দেখো দেখায় আমাদের একটা খুবই আকর্ষণীয় একটা মন্দির। এখানে কিন্তু করেছে যে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এই জিনিসটা তৈরি করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে কালিয়া দমন, তারপর রাধাকৃষ্ণের সাথে এই যে খরগোশ এবং হাঁসেদের এবং পায়রাদের খেলা, সেই জিনিসটা, ময়ূর, এই সমস্ত কিছুর। এরপর দেখো এখানে কিন্তু মানে প্রেম মন্দিরে মানে বৃন্দাবনের আদলে যেহেতু তৈরি করা হয়েছে তাই জন্য বৃন্দাবনে আমাদের গোপাল ঠাকুরের সমস্ত কিছু চিত্র এখানে তৈরি করা হয়েছে। মা যশোদা শ্রীকৃষ্ণকে ধরতে যাচ্ছে সেরকম একটা সিন, এই সমস্ত কিছু আছে। একদম বাইরে আছে কিন্তু একটা রাধাকৃষ্ণের মন্দির, আর ঝাড়বাতিটা দেখো কতটা সুন্দর। এরপর দেখো ভেতরের যে ঠাকুরটা আছে সেটা দেখো কতটা সুন্দরভাবে এটাকে তৈরি করা হয়েছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা ঠাকুরই কিন্তু আলাদা রকমের। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একদম সাদা, পিওর সাদা একদম এই যেটা তৈরি করা হয়েছে, মানে মণ্ডপটা তৈরি করা হয়েছে সেটা। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমি ভাবলাম একটা টিকটিকি খাই। টিকটিকি খাই বলতে এরকম টাইপের আমি একটা চকলেট কিনে এনেছিলাম, তা আবার দেখলাম যে টিকটিকির ল্যাজটা ভাঙা। এরপর দেখো আমি চলে গেছিলাম রাত্রেবেলা একটু ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে প্যান্ডেল, আর এটা হচ্ছে তার ঠাকুর। তো এখানে দেখতে পাচ্ছ পুরোহিত ঠাকুর কিন্তু তখন ঘষা মাজা করছিলেন মানে পুজোটার জন্য। এরপর দেখো এটা হলো একটা একচালার ঠাকুর, আর এটাও হলো এক দেখতেই পাচ্ছ যে ব্রহ্মচারিণী বেশে এই যে ঠাকুরের মূর্তি, এটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে ব্রহ্মচারিণী রূপে। এরপর আরেকটা এই যে ঠাকুর, তো সত্যি কথা বলতে এটা হলো আমার লাস্ট ঠাকুর, মানে লাস্ট মণ্ডপ সেটা আমার দেখা হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না।